আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। এটা একটা আমড়া গাছ, প্রচুর পরিমাণে আমড়া ধরেছে, দেখা যাচ্ছে কিনা। অনেক আমড়া ধরেছে। এখন বিকেল বেলা, বিকেল বেলা গাছে পানি দিব। গাছে পানি দিলে গাছটা বেশি সতেজ থাকে। এটা হচ্ছে মানি প্লান্ট। দাও পানি দাও।
পানি দিতেছি আমি।
হ্যাঁ, আমার মেয়েটা পানি দিতেছে গাছে।
আবার পড়ে যাইতেছে আম্মু, তুমি সরো, তুমি ভিজে যাইতেছো। ফুলের বুক করবো।
হ্যাঁ হয়েছে। আচ্ছা দাঁড়াও, যাও তুমি যাও। যে পানি দিয়ে দিলাম।
Hi friends, আসসালামু আলাইকুম। আমি এখন নুডলস খাবো, তোমরা দেখবে খাবে? আচ্ছা, খাই।
এই যে আমার মেয়ের জন্য নুডলস রান্না করেছি, লিখতে বসাইছিলাম, যে এখন ও খাবে। যে নুডলস আসো খাইয়ে দিই। খাও, তাড়াতাড়ি খাওয়া, লিখতে হবে। মজা হয়েছে? তোমার ফ্রেন্ডদের দিবে?
না।
দিবে না?
না, আমি পোলাই দিব ফ্রেন্ডদের।
পোলাই দিবা? খাও। ইয়াম্মি হয়েছে? লাইক দাও।
হাতে পড়ছে।
হাতে পড়েছে। আচ্ছা, আসো।
দিবা ফ্রেন্ডের?
না।
দিবে না?
না, পুলাই দেবো।
পোলাও দিবে?
মাংস দিব।
তুমি লিখতে বসেছো বলো।
লিখতে বসেছো?
তুমি লিখতে বসেছো না? বলো আমি লিখতে বসেছি।
আমি লিখতে বসেছি।
ও সবসময় ঝোল নুডলস খায়, কিন্তু আজকে একটু ডিম দিয়ে রান্না করে দিয়েছি। বাচ্চাদের আইটেম চেঞ্জ করে দিলে বাচ্চারা একটু খেতে ভালোবাসে। চাউমিনের মতো করে দিয়েছি। তো
আম্মু, আজকে
রান্না করবো। এটা একান্তই আমার মতো করে রেসিপি করেছি, কারোর রেসিপির সাথে মিলবে না। এখানে বিফ আছে, বিফ দিয়ে করেছি, এগ আছে, একটু কাঁচামরিচের ঝালটা বেশি আছে। আমার বেবি ঝাল খেতে পারে।
ঝাল অনেক।
যেরকম ঝাল
ঝাল
ভালো হয়েছে। লিখতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও। অপিকা তো খেতেই চায় না। অপিকাকে বলো, অপিকা তুমি খেয়ে নিও, বলো। তুমি তো খেতে চাও না।
তুমি তো খেতে চাও না, আমি তো খাই। তুমি একটা প্রশ্ন অপিকা।
বাচ্চা মেয়ে বলতে হয় না, বলো তুমি যদি খাও তাহলে তোমাকে গুড গার্ল বলবো।
তুমি কিছু খাও তাহলে তোমার গুড বাই বলবো।
গুড গার্ল বলো, পেট ভরে খাবে। দেখছো আমি খাই।
ভাত খেতে আমি বাচ্চাই না, আমি সুলতানা দেখি, আমার সুলতানা দেখি না, একটা সুলতানা দেখি, বুঝছো?
একদিন অপিকাকে এরকম করে রান্না করে দিব, ঠিক আছে? হ্যাঁ, তারপর দুজনকে খেতে দিব, দেখবো কে আগে খায়। হুম, শেষ।
এখন আল্লাহ আমার দেবে, আমি এখন খাবো। এখন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ বলবা।
আমি খাইয়া পড়তে বসা, তারপরে টিভি দেখবো।
আচ্ছা।
নাচবো আমি।
ঠিক আছে, তাহলে শেষ হয়ে গিয়েছে।
আল্লাহ হাফেজ। আবার।
আজকের মতো এখানেই বিদায়। বড় চিতল মাছ, চিতল মাছ রান্না করতেছি। এই যে চিতল মাছ।